মিডিয়ায় বা সংবাদ মাধ্যমে আমরা দেখছি যে বাংলাদেশে নাকি হিন্দুদের অত্যাচার হচ্ছে, হিন্দু শূন্য হয়ে যাবে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা সবাই দেখেছি, এটা একটা ঐতিহাসিক ঘটনা। গতকালকের একটা সাংঘাতিক খবর আপনারা হয়তো দেখেছেন যে শেখ হাসিনা অনেক ভালো মানুষ, এটা শুনেছি আমরা, কিন্তু আয়নাঘর প্রথম শুনলাম। এবং এই আয়নাঘর মানে যেখানে গুম ঘর, এই গুম ঘরে ছশোর বেশি মানুষকে তারা গুম করে রেখেছিল। গত দু তিন দিন আগে একজন ছাত্র নেতা, ছাত্র নেতা ওর নামটা আমি ভুলে গেলাম, দু হাজার ষোলো সালে সে আদিবাসীদের নিয়ে যেহেতু আন্দোলন করত, দু হাজার ষোলো সালে সে গুম হয়ে যায়, আহ চাকমা, কিসাম চাকমা, তাই তো? তো তার বাবা মা তাকে খুঁজে পাচ্ছে না, কোনো কেস হয়নি। সেম আর একটা কেস হচ্ছে একজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, বড় উকিল, তারও কোনো খবর তার পরিবার কোনোদিন পায়নি। আর একজন হলো ব্রিগেডিয়ার, সে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছিল এবং তাকে পদত্যাগ করানো হয়েছিল। এই মানুষগুলো ভ্যানিশ হয়ে যায়। বাংলাদেশে এরকম অসংখ্য মানুষ ভ্যানিশ হয়ে গেছে, যে ভ্যানিশ হওয়ার ভয়ে ডাক্তার পিনাকি ভট্টাচার্য লুকিয়ে লুকিয়ে পালিয়েছিল। আজকে সে ফ্রান্সে ছিল, ফ্রান্সে আছে, এখন হয়তো এসেছে। মোট কথা, এই খবরগুলো আমরা কেন জানছি না? যে এই তিনজন, উদাহরণস্বরূপ এই তিনজন দিন তিনেক আগে দশ বছর আট বছর পর বাড়ি ফিরেছে। অর্থাৎ এদেরকে গুম করে রেখেছিল শেখ হাসিনার শেখ হাসিনার সরকারের গোয়েন্দা বিভাগ গোপন কুটুরিতে। এইরকম কিছু ভয়ঙ্কর খবর বাংলাদেশে ঘটছে। সেখানে একটা গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান আমাদের ছোটখাটো ভোটে, পঞ্চায়েত ভোটে কি দেখি, পঞ্চায়েত ভোটে কেউ হারলে বা জিতলে যারা জিতেছে তাই মারপিট করে দোকানপাট ভেঙে ভেঙে একাকার করে দেয়। সেখানে একটা একটা গণ অভ্যুত্থান চলছে, লক্ষ কোটি মানুষ তাদের ক্ষোভ, তাদের দুঃখ তারা জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। এর মধ্যে সাধু ঢুকবে, ভালো লোক ঢুকবে, চোর ঢুকবে, হিন্দু ঢুকবে, মুসলমান ঢুকবে। এইটাকে এই মুহূর্তে বিচার করার সময় এটা নয়। বাংলাদেশের ঘটনা নিয়ে আন্তর্জাতিক রাজনীতি কি, ভারতের সঙ্গে সম্পর্ক কি, কি ঘটছে, এটা সময় বলবে, সেটা নিয়ে পরে আলোচনা হবে। কিন্তু একটা কথা তো ঠিক, অনেকের ধারণা হচ্ছে বাংলাদেশে জামাত জামাত লাফিয়ে উঠবে, ভয়ঙ্কর জামাত। তাহলে জামাতের সঙ্গে ভারতের আর এস এস এর তো কোনো পার্থক্য নেই। জামাত এই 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 শেখ হাসিনার সময় যতগুলো অত্যাচার করেছে তার কয়েক হাজার গুণ অত্যাচার করেছে আর এস এস। আমাদের এখানে সংখ্যালঘুদের যেভাবে পিটিয়ে মারা হয়েছে, পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, অর্থাৎ হিন্দুত্ববাদী এবং মৌলবাদী, এরা তথাকথিত মৌলবাদী এবং হিন্দুত্ববাদী, এরা হাত ধরাধরি চলে করে চলে। এটা দেখলে এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে পারি, নিশ্চয়ই প্রতিবাদ করব। কিন্তু আজকে যে বাংলাদেশের ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা সেটাকে কয়েকশো গুণ বাড়িয়ে একটি রাজনৈতিক দল তার ফায়দা তুলছে। রাজনৈতিক দলটা কে? সেটা আরএসএস বিজেপি। আরএসএস বিজেপি ইস্যুটাকে বাংলাদেশের এখন যে কিছু ঘটছে না তা নয়, প্রচুর মানুষের বাড়িতে ভাঙচুর হচ্ছে, তার সঙ্গে হিন্দু মুসলমানের কোনো সম্পর্ক নেই। বেসিক্যালি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি অনেক বেশি, অন্তত বাংলার চেয়ে, আমাদের ভারতবর্ষের চেয়ে। আমি যদি সবসময় বাংলাকে দিয়ে তুলনা করলে তো হবে না, আমার ভারতবর্ষের উত্তরপ্রদেশ দেখতে হবে, রাজস্থান দেখতে হবে, মহারাষ্ট্র দেখতে হবে, সমস্তটা বিচার করে দেখতে হবে। তুলনামূলকভাবে বাংলাদেশ অনেক ভালো আছে। বাংলাদেশের এখন যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাকে প্রেক্ষিতে চোর, ডাকাত, খুনি, বাটপাররা পথে বেরিয়ে পড়বে। তারা হিন্দু মুসলমান বাঁচবে না, তারা ডাকাতি করবে, এর কাছে চুরি করবে, ওখানে যাবে, সেখানে যাবে, মারপিট করবে, লুটপাট করবে। কিন্তু এই যে প্রচারটা করা হচ্ছে যে হিন্দুদের অস্তিত্ব বিলোপ হওয়ার দিকে, হিসেব করে দেখা যাচ্ছে কিন্তু কোনো হিন্দু সেইভাবে মারা যায়নি। যতজন মারা গেছে, দুজন হিন্দু মারা গেছে, এই দুজন হলো ছাত্র সংহতির স্টুডেন্ট সেই আন্দোলনের সময়। অর্থাৎ তা থেকে প্রমাণিত হয় এই লড়াইটা ছিল ধর্মনিরপেক্ষ, সকল সংগঠন, সকল ধর্মবর্ণের মানুষ মিলে গণঅভ্যুত্থান করেছে। আর পরবর্তী সময় হিন্দুদের অত্যাচার বলে যেটা চালানো হচ্ছে, সেখানে আমার কাছে আজ পর্যন্ত হিন্দু মৃত্যুর সংখ্যা নেই, যেখানে প্রায় দেড় হাজার মতো প্রথম থেকে হিসাব করলে দেখা যাবে মানুষ মারা গেছে, তার ninety nine point nine percent মুসলমান। যেটা হচ্ছে রাজনৈতিক বিষয়। শেখ হাসিনার আওয়ামী পার্টির লিডাররা অনেক সময় অনেক খারাপ কাজ করেছে, বহু বদমাইশি কাজ করেছে, তাদেরকে পিটিয়েছে, মেরেছে। আমরা তাদের বিরুদ্ধে বলছি, আমরা তাদের পক্ষে নয়। কিন্তু একটা কথা তো মানতেই হবে, আমি হরিদাস পাল, আমরা ভারতবর্ষে আছি, আমরা একটা আলাদা রাষ্ট্রে আছি, তারা একটা আলাদা রাষ্ট্রে আছে। তাদের দেশ কত সুন্দর হবে, কিভাবে হবে, তারা বুঝে নেবে। দিন চলে যাবে, দিনের শেষে তারা তাদের সরকার তৈরি করবে, তাদের নিজের জীবন বাঁচানোর চেষ্টা করবে। আমাদের ফুটানি করে অত প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন হলো আমরা ঠিক মতো আছি কিনা, এবং অবশ্যই প্রতিবাদ করবে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সেই নির্যাতনটা এত বাড়াবাড়ি নয় যে গোটা ভারতবর্ষে আজকে নিখিল ভারত বাঙালি সমন্বয় সমিতি বলে একটি সংগঠন দিল্লিতে দরবার করছে বারো তারিখে শুনলাম, এবং সমস্ত ডিএম এর কাছে চিঠি দিচ্ছে। এর মাধ্যমে এরা নিজেরা ওপেন হয়ে যাচ্ছে। আজকে এমন একটা সময়, যে সময় একাত্তরের মুক্তিযুদ্ধের পর যে সমস্ত মানুষ এসেছিলেন, তখন অরিজিন
শুভেন্দু শুভেন্দু বলছে যে যে সমস্ত হিন্দুরা অত্যাচারিত, আপনারা আসুন, আপনাদের আমরা আমরা ব্যবস্থা করবো।
শুভেন্দুর বাবা ব্যবস্থা করবে ঠিকই, শুভেন্দুর বাবার একটা বিরাট জায়গা আছে, সেখানে মনে করো দু কোটি লোক ধরবে, তো শুভেন্দুর বাবা সেখানে খাওয়াবে পড়াবে সেটা করবে, এটা শুভেন্দুর একটা পাওয়ার আছে। এখন গল্পটা হচ্ছে যে এই যে শুভেন্দু অধিকারী এবং একজন সাংবাদিক উঠেছে ইল্লিগাল মাইগ্রেন্ট, এও কিন্তু ইল্লিগাল মাইগ্রেন্ট, একাত্তরের পরে এসছে ময়ূখ রঞ্জন ঘোষ, এই যে এই যে এই যে আর একটা আরামবাগ টিভির, এরা ফান্ডেড, এরা বিভিন্ন রকম অবৈধ অনুপ্রবেশকারী, তারা
ময়ূখ রঞ্জন ঘোষ অবৈধ অনুপ্রবেশকারী, আপনি কি বলছেন? রিপাবলিক বাংলার সাংবাদিক,
ইয়েস সেভেন্টি ওয়ানের পরে ওর বাবা এসেছে, সেভেন্টি ওয়ানের পরে আসা আজ পর্যন্ত কেউ সিটিজেন নয়, কারণ সিটিজেনশিপ সার্টিফিকেটের কোনো সুযোগ সেখানে নেই, তাদের ধরপাকড়ের কাজ চলছে। এখন গল্পটা হচ্ছে
তাহলে ময়ূখ রঞ্জন ঘোষ ভারতের নাগরিক নয়?
ময়ূখ রঞ্জন ঘোষ সহ ওদের চ্যানেলের কয়েকজনই ভারতের নাগরিক নয়। ওরা মনে করছে মোদি অমিত শাহের পাছায় তেল বুলিয়ে যদি নাগরিকত্বটা পাওয়া যায়, এরা বেইমান। শুভেন্দু অধিকারীর মা illegal migrant, Adhir Chowdhury illegal migrant, Sujan Chakraborty illegal migrant. এই ইল্লিগালে ছড়াছড়ি হয়ে গেছে। যদি যদি ইল্লিগাল বলা হয়, কারণ আইনত এরা ইল্লিগাল, এরা নিজেরা বাঁচার জন্য এখানে যে উদ্বাস্তু ভাইরা দেশভাগে বলি হয়ে এসেছিল, যারা একাত্তরে মুক্তিযুদ্ধের পরে এসেছিল, আইনত কিন্তু এরা বেনাগরিক হয়ে গেছে, তাদের ধরপাকড় চলছে। গতকালকের খবর হচ্ছে উনিশশো পঞ্চাশের একত্রিশে ডিসেম্বরের আগে যে সমস্ত কলোনিগুলো হয়েছিল সেই কলোনিগুলো থাকবে, বাকি সব কলোনি উচ্ছেদ হবে, গভর্নমেন্ট অর্ডার। অর্থাৎ আমার বাংলার কোটি কোটি, চার কোটি পাঁচ কোটি মানুষ উচ্ছেদ হবে। সেখানে যারা আজকে বাংলাদেশ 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 বলে চিৎকার করছে, আরে বাবা তুই বাঁচবি কিনা দেখ, সারা তোর তুই বাঁচবি কিনা তোর প্রথম সাবজেক্ট হচ্ছে এটা। বাংলাদেশের বাঙালিদের ওপর, হিন্দুদের ওপর প্রথম কথা হচ্ছে বাঙালির হিন্দু মুসলমান হয় না, বাঙালি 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 আবার হিন্দু মুসলমান কি? যারা হিন্দু মুসলমান খেলতে চাইছে, এই যে শুভেন্দু অধিকারী যে বলছে এক কোটি মানুষকে ওর বাবা নাগরিকত্ব দেবে, মানে আমি বলছি এখানে চলে এসে কি করে দেবে? আগে যারা একাত্তরের পরে এসছে তাদেরকে নাগরিকত্ব দিয়ে দেখা শুয়োর, যারা দেশভাগে বলি হয়ে এসেছে সেই মানুষগুলো আগে নাগরিকত্ব দিয়ে শুয়োর দেখা, গেদিনি শালা শুয়োর মারবো এক চট শালা শুভেন্দুগিরি ঘুচিয়ে দেবো। ওই ওই ময়ূখ রঞ্জন ও লাথি মারতে মারতে ওকে বের করতে হবে, বর্ডার পাওয়ার করে দিতে হবে। এই ইল্লিগাল মাইগ্রেন্ট বাচ্চাগুলো আমার ভারতবর্ষের অখণ্ড ভারতের ভূমিপুত্র দ্বারা দেশভাগে বলি হয়ে এসছে, এটা ধরিয়ে দিতে চাইছে মোদির চামচাগিরি করে, মোদি অমিত শাহ চামচা করে করে। দু হাজার সিএ আইন, সিএ আইনে বলছে দু হাজার চোদ্দোর আগে যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, আমার মোবাইল আমার আমার ব্যাগের মধ্যে আছে পাসপোর্ট অ্যাক্টে কারা ছাড় পেয়েছে, যারা লং টার্মের ভিসা পেয়েছে। লং টার্মের ভিসার আট পাতার একটা ডকুমেন্ট চলে, সেখানে আবেদন করতে হতো। আজকে আর কেউ আবেদন করতে পারবে না, আজকে সব ইলিগাল মাইগ্রেন্ট। বাংলাদেশ থেকে যাদের সঙ্গে বাংলাদেশ যুক্ত আছে তারা ইলিগাল মাইগ্রেন্ট, তাদের voter card, Aadhaar card, PAN card বাতিল হচ্ছে। আর শুভেন্দু মিথ্যা করে ওই মানুষগুলোকে বিপদে ফেলার জন্য ডেকে আনছে, যাতে বাংলাদেশে ওরা একটা অঘটন ঘটিয়ে বাংলাদেশ থেকে এই পারে আসে। এই পারে এসে কি করবে? এই পারে তো তারা পাসপোর্ট ভিসা নিয়ে আসতে পারছে না, এখানে তো বর্ডার স্লিপ দিচ্ছে না। এই যে ঢুকবে, ঢোকার পর এরা ইলিগাল মাইগ্রেন্ট হয়ে যাবে।
গত দুদিন আগে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলে দিয়েছে আধার কার্ড কোনোভাবেই নাগরিকত্ব
আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, সে তো আমরা অনেক আগে থেকে বলছি। Aadhaar card, PAN card, voter card, এই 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 কয়েকদিন আগেকার আমার কাছে একটা ভিডিও আছে, অমৃতা সিনহা, তার কাছে একটা কেস উঠেছে, একজন দু হাজার নয়ে এসে voter card, PAN card, Aadhaar card দেখিয়েছে, ওর উকিল বলছে এ তো পাসপোর্ট একটা ছাড় পেয়েছে, ওকে সঙ্গে সঙ্গে জেলে ভরে দিয়েছে। এই একটি ছেলে আমার কাছে এসেছিল, উনিশশো নিরানব্বই সালে এসছে, voter card, Aadhaar card, PAN card থাকা সত্ত্বেও এক বছর ডিটেনশন ক্যাম্পে জেলখানায় থাকার পরে বেরিয়ে আসার পর দেড় লাখ টাকা খরচ করে বেরিয়ে এসছে, এখন তার সিটিজেনশিপ চাইছে। অর্থাৎ যারা বাংলাদেশের প্রত্যেকটা ঘটনার উপর নজর রাখুন, কিন্তু বাংলাদেশের সে সংখ্যালঘুই হোক আর সংখ্যাগুরু হোক, সেখানকার মাটি তার বাবার, তার মায়ের, তার চোদ্দ গোষ্ঠীর। মা মাটিকে জড়িয়ে ধরতে হয়। কেউ একটা ফ্যাক হয়ে তারা করলো আর তোরা পালিয়ে আসছিস, কারণ তোদের ক্ষমতা নেই, তোদের ক্ষমতা নেই। যে টিকে থাকতে পারে সেই বাঁচবে, যে টিকে থাকতে পারবে না সে বাঁচবে না। হ্যাঁচকাদুরির মতো এই মারলো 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 মারলো, মারা গেছে, তোরা তো এমনিতেই মরবি। তোরা যদি লড়াই করে বাঁচতে না পারিস তার তো তো পৃথিবীর নিয়মেই মরবি।
এখানে তো উদ্বাস্তুরা রাত
ওপার বাংলা থেকে যারা এসেছে সব এপার বাংলায় নেতৃত্ব তারাই তো দিচ্ছে, ভয়েই তো পালিয়ে এসেছে।
এরাই তো এবারে তোমার এই এনআরসি করে তো কাদেরকে তাড়াচ্ছে, আবার এখান থেকে লাথি মারবে।
এনআরসি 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 করে তাড়ানো হচ্ছে যারা একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এসেছিলেন তাদের জন্য। গুয়াহাটি হাইকোর্টের তেরোই ডিসেম্বরের ভার্ডিক্ট, কোন রকম সুযোগ নেই বাঁচার। ভারতের কোন রাজ্যে সে নাগরিক হয়ে থাকতে পারবে না, তার voter card, PAN card, Aadhaar card, passport বাতিল হবে। আধার, ভূমি আধার হয়েছে, তার এক কাঠা জমির মধ্যে জমিটাও কেড়ে নেবে।
শুধু তাই নয়, উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে এসে যারা সিটিজেনশিপ সার্টিফিকেট পায়নি, গতকালকের খবর হচ্ছে তাদের উনিশশো একান্ন সালের পর থেকে যত উদ্বাস্তু কলোনি হয়েছে সমস্ত উদ্বাস্তু কলোনি উচ্ছেদ হচ্ছে। আর কে বলেছিল? ইউসিআরসি সিপিএম এর এক বছর আগে, যেটা আমরা বারবার দেখিয়েছি। তো আমি এখানকার হিন্দুদের বলবো, হিন্দু উদ্বাস্তুদের বলবে, ওপেন হয়েও না বাবা। এই যে সোশ্যাল মিডিয়াটাকেও কিন্তু গোয়েন্দা দপ্তর দেখছে, কে কার জন্য কান্নাকাটি করছে, সব সময় চেকিং হচ্ছে। সুতরাং যারা বিপদসীমার মধ্যে আছে হিন্দু উদ্বাস্তু, তারা অত ওপেন হওয়ার দরকার নেই। আমরা এই পারের মানুষ যারা আছি, যুগ যুগ ধরে এপারে বাস করছে, আমরা তাদের বুক দিয়ে আগলাবো, কিন্তু আমাদের আগলানোর সুযোগ দিতে হবে। তোমরা সারা নিজেরাই আমরা ইল্লিগাল আমরা ইল্লিগাল করছো, তাহলে তোমাদের কেউ বাঁচাতে পারবে না। আর বাংলাদেশে যা কিছু হচ্ছে তাদের দিকে নজর রাখো, দু একটা সোশ্যাল মিডিয়ায় দিতেই পারো, কিন্তু মিথ্যা প্রচার করে এমন দিচ্ছ যে বিরাট আগুন জ্বললো, এত আগুন, এত অত্যাচার, একটা একটা হিন্দু খুন হলো না। মানে এই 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 ক্ষেপে যারা মারা গেছে, আবার বলছি দুজন ছাত্র মারা গেছে যারা আন্দোলন করতে, অর্থাৎ গণ অভ্যুত্থানটা ছিল ধর্মনিরপেক্ষ সকলের জন্য। পরবর্তী সময় এই চোর ডাকাত খুনি বাটপার এরা সব দেশে আছে। ওখানে যেমন বাবা সাহেবের মূর্তি ভেঙেছে, ওখানে যেমন বঙ্গবন্ধুর মূর্তি ভেঙেছে, এখানেও বাবা সাহেবের মূর্তি ভেঙেছে। অর্থাৎ জামাত আর আরএসএস এর মধ্যে কোনো পার্থক্য নেই। এই আরএসএস এর চামচা দালাল ময়ূখ রঞ্জন আর শুভেন্দু অধিকারীর, ও এমন মার খাবে, পাবলিক এখনো জাগছে না। পাবলিক যেদিন এই আইনগুলো জেনে যাবে, এখন তো পাসপোর্ট বাতিল হওয়া শুরু হয়ে গেছে, আধার কার্ড বাতিল হওয়া শুরু হয়েছিল, আবার কলকাতা হাইকোর্ট কয়েকদিন আগে ছাব্বিশে জুলাই জানিয়ে দিয়েছে আধার কার্ড পরপর সব বাতিল হতে থাকবে। আধার কার্ড সিটিজেন না হয়ে আধার কার্ড পেলেন কি করে এই অ্যাঙ্গেলে? ফলে এই মানুষগুলো ওরা যেমন মিথ্যা করে টিভিতে দিয়ে মানুষকে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে, যাতে ওপার পার অসহায় ভীত, সংখ্যালঘুরা এমনিতেই ভীত হয়, পৃথিবীর সমস্ত সংখ্যালঘুই ভীত, ওরা যাতে পালিয়ে আসে, আর এপারে এলে এরা ধরে নেবে, আদানি আম্বানির দাস হয়ে যাবে, তার কারণ ওরা তো কেউ লিগালি আসতে পারবে না পাসপোর্ট ভিসা নিয়ে। তো এখন এমন একটা অবস্থা হচ্ছে,
যারাই দিচ্ছে সবাই শুধু মমতা ব্যানার্জি ব্যানার্জির সাথে দিয়ে গেছে।
তো সেই সে ঘটনাটা হচ্ছে, সেটা আপনারটা পরে বলছি, এটার পরে আপনি যতগুলো প্রশ্ন করবেন সব ডকুমেন্ট দিয়ে দেবো। তার ঘটনা হচ্ছে যে এই যে মানুষগুলো যখন জানবে তখন শুভেন্দু অধিকারীর বাড়ি জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে, সেই আগুনের শিখা দেখতে পাবে না, সেই আগুন নরেন্দ্র মোদীর চোখে পর্যন্ত যাবে।
এই ময়ূখ রঞ্জনের মতো এই এই যে সাংবাদিক, তোরা তোমরা সাংবাদিকরা পেটাতে পারো না। একটা বাংলাকে, বাংলার জাতিসত্তা ধ্বংস করতে চাইছে, বাঙালি জাতিকে ধ্বংস করতে চাইছে এই শয়তানগুলো, এদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া যায় না। গণতন্ত্র চতুর্থ স্তম্ভ। আজকে যতগুলো ভিডিও ছড়াচ্ছে তার ম্যাক্সিমামটা ফেক ভিডিও। কি করে? তাহলে এদের বিরুদ্ধে স্টেপ নেবে, জনগণ প্রস্তুত হচ্ছে। অবশ্যই বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে থাকতে হবে তাদের বাঁচানোর জন্য, কিন্তু বারবার বলতে হবে তোমরা পালিয়ে এসো না, তোমরা লড়াই করো। আর বাংলাদেশে আমাদের নানা রকম ভাবে চাপ দিতে হবে, তারা যাতে আমাদের সংখ্যালঘুদের পাশে দাঁড়ায়।